বন্ধুরা, রাজ্যের খাদ্য দপ্তরে পাঁচ হাজার আটশো শূন্য পদে মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী রিক্রুট এবং রাজ্যের ফরেস্ট ডিপার্টমেন্টে ফরেস্ট রেঞ্জার অফিসার পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। সঙ্গে ভারতীয় পোস্ট অফিসে আটানব্বই হাজার শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে। ভারতীয় পোস্ট অফিসে কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে, কিভাবে আবেদন করবেন, রাজ্যের তিনটি দপ্তরে কর্মী রিক্রুট করা হচ্ছে, এই সমস্ত পোস্টগুলোতে বা এই সমস্ত দপ্তরগুলোতে আপনারা কিভাবে আবেদন করবেন সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আপনাদেরকে শেয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বন্ধুদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে অফিসিয়ালি বিজ্ঞপ্তিতে পৌঁছে গেছি। রাজ্যের খাদ্য দপ্তরে administrative officer, senior private secretary, food analyst, food inspector, personal secretary, clerk, M T S, assistant manager I T, assistant, junior assistant grade two পোস্টে রিক্রুট করা হচ্ছে। এই সমস্ত পোস্টগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ভারতের যে কোনো রাজ্যের থেকে বা যে কোনো জেলার থেকে চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। বেতন আপনাদের এখানে শুরু হচ্ছে ষাট হাজার টাকা থেকে। সিলেকশন প্রসেস এখানে বলেছে রিটেন এক্সামের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। এজ লিমিট এখানে দেওয়া আছে মিনিমাম এজ পঁয়ত্রিশের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বা প্রতিষ্ঠান থেকে যে কোনো শাখায় ডিগ্রি থাকলে আপনার এখানে আবেদন জানাতে পারবেন। এখানে আপনার আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের এখানে অনলাইন আবেদন শুরু হচ্ছে দশই এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকে আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে। অফিসিয়ালি নোটিশ আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হননি, জয়েন হয়ে যাবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে আপনারা এই নোটিশটিকে পেয়ে যাবেন। রিক্রুট করছে Food Safety and Standards Authority of India থেকে নোটিশ প্রকাশিত হয়েছে। ছেলেমেয়ে সকলেই এখানে আবেদন জানাতে পারবেন। মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে মিনিমাম বয়স এখানে বলেছে পঁয়ত্রিশের মধ্যে থাকতে হবে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পোস্ট অফিসে আটানব্বই হাজার তিরাশিটি শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে গ্রুপ ডি পোস্টে। তো এখানে কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে, কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। পরপর এখান থেকে দেখে নেব। পদের নাম এবং শূন্য পদ এখানে বলেছে পোস্ট অফিসে নতুন করে পোস্টম্যান, মেলগার্ড, এমটিএস এই সমস্ত পদে পোস্ট অফিসে নিয়োগ হবে। মোট শূন্যপদ এখানে রয়েছে আটানব্বই হাজার তিরাশিটি শূন্য পদে রিক্রুট করা হচ্ছে। কোন পোস্টে কতগুলো শূন্য পদ রয়েছে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে। পোস্টম্যানটি এখানে রয়েছে উনষাট হাজার নিরানব্বইটি শূন্যপদ, মেলগার্ডে এখানে রয়েছে এক হাজার চারশো পঁয়তাল্লিশটি শূন্যপদ, এমটিএসে রয়েছে সাঁইত্রিশ হাজার পাঁচশো উনচল্লিশটি শূন্যপদ। মোট শূন্যপদ এখানে রয়েছে আটানব্বই হাজার তিরাশিটি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে পোস্টম্যান, মেলগার্ড এবং এমটিএস এই সমস্ত পোস্ট মিলিয়ে। বয়স এবং বেতন সীমা এখানে বলেছে আগ্রহী চাকরি প্রার্থীর বয়স আঠেরো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে এবং সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এই জন্য আপনাদের বেতন রয়েছে প্রতি মাসে নিযুক্ত হওয়া প্রার্থীদের পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে বেতন আপনাদের এখানে শুরু হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে আবেদনকারী প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক অথবা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কোনো যোগ্যতার প্রয়োজন নেই। এছাড়া উচ্চতর শিক্ষাগত যোগ্যতার চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং অন্য কোনো এখানে অভিজ্ঞতার আপনাদের প্রয়োজন নেই, অভিজ্ঞতা ছাড়াই এখানে আবেদন করতে পারবেন এই সমস্ত পোস্টগুলোতে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে আগ্রহী যোগ্য প্রার্থীদের অনলাইনে আবেদন করতে পারবেন। সর্বপ্রথমে অফিসিয়ালি ওয়েবসাইট ভিজিট করে রেজিস্ট্রেশন সম্পন্ন করে নিতে হবে, অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট অফিসের অফিসিয়ালি ওয়েবসাইট আপনাদেরকে ভিজিট করতে হবে। সেখান থেকে প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হওয়ার পরে লগ ইন করে বাকি ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে ফটোসহ আপলোড করতে হবে। তারপরে সর্বশেষে আবেদন ফি জমা করে ফর্মটি যাচাই করে সাবমিট করতে হবে। আবেদন সাকসেসফুল হয়ে গেলে প্রার্থীদের আবেদন ফর্মটি প্রিন্ট আউট করে নিয়ে রেখে দিতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে কীভাবে রিক্রুট করা হবে। অনলাইন আবেদন সম্পন্ন হওয়ার পর প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিযুক্ত করা হবে। যে সমস্ত প্রার্থী লিখিত পরীক্ষায় পাস করবে তাদের শুধুমাত্র ইন্টারভিউ নেওয়া হবে। সর্বশেষে লিখিত পরীক্ষার নাম্বার ও ইন্টারভিউয়ের নাম্বার মিলিয়ে একটি মেরিট লিস্ট তৈরি করে সেই লিস্ট অনুযায়ী চাকরি প্রার্থীদের নির্বাচন করা হবে। এবার অনলাইনে আপনারা কী কী ডকুমেন্ট আপলোড করবেন সেগুলো এখানে রয়েছে। জন্মের প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আধার কার্ড বা ভোটার কার্ড, কাস্ট সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, ফটো সিগনেচার, এছাড়াও আরও অন্যান্য কোনো ডকুমেন্ট থাকলে সেগুলো আপনি এখানে আপলোড করতে পারবেন। এখানে তখন অফিসে যে নোটিশটি রয়েছে, ইন্ডিয়ান পোস্ট অফিসের থেকে যে নোটিশ প্রকাশিত হয়েছে সেই নোটিশ আমরা আপনাদের সামনে ওপেন করেছি। এখানে দেখুন পোস্টম্যান, মেলিগার্ড, মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে রিক্রুট করা হচ্ছে, কোন কোন রাজ্যে রিক্রুট করা হচ্ছে, নেম অফ সার্কেল এখানে দেওয়া আছে, পোস্টম্যান, মেলগার্ড, এমটিএসসি কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন নিচে একেবারে দেওয়া আছে তেইশ নম্বরে সেল নাম্বার। ওয়েস্ট বেঙ্গল সার্কেলে পোস্টম্যানের জন্য রয়েছে পাঁচ হাজার দুশো একত্রিশটি শূন্যপদ, মেলগার্ডের জন্য রয়েছে একশো পঞ্চান্নটি শূন্যপদ এবং এমটিএসের জন্য এখানে রয়েছে তিন হাজার সাতশো চুয়াল্লিশটি শূন্যপদ। এখানে ভারতের বিভিন্ন রকম রাজ্যে রিক্রুট করা হচ্ছে। সব রাজ্য মিলিয়ে এখানে তেইশটি রাজ্য রয়েছে। উনষাট হাজার নিরানব্বইটি শূন্যপদে রিক্রুট করা হবে। মোট শূন্যপদ এখানে দেওয়া আছে। আপনার এই নোটিশটাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের বন দপ্তরের কর্মী রিক্রুট করা হচ্ছে। জোনাল পোস্টের নাম এখানে দেওয়া আছে ফরেস্ট রেঞ্জার অফিসের পোস্টে রিক্রুট করা হচ্ছে ফরেস্ট সার্ভিস। কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। মোট সাঁইত্রিশটি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। এই পোস্টে আবেদন করতে গেলে কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং ফিজিক্যাল মেজারমেন্ট কী থাকতে হবে সেগুলো এখানে দেওয়া আছে। পরপর আমরা এখান থেকে দেখে নেব। শিক্ষাগত যোগ্যতার কথা এখানে রয়েছে এর মধ্যে যে কোনো একটি শাখা, এখানে দেখতে পাচ্ছেন শাখাগুলোর নাম দেওয়া আছে, এই শাখাগুলোর মধ্যে যে কোনো একটি শাখায় আপনাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে। সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। সাবজেক্টগুলো এখানে দেওয়া আছে, যেরকম agriculture, botany, chemistry, computer application, computer science, engineering, agriculture, chemical, civil, computer, electrical, electronics, mechanical, environmental science, forestry, geology, horticulture, mathematics, physics, studies, veterinary science, zoology. এর মধ্যে যে কোনো একটি সাবজেক্টে আপনাদেরকে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। ফিজিক্যাল রিকোয়ারমেন্টের কথা এখানে আছে ফর মেন, অর্থাৎ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে একশো তেষট্টি সেন্টিমিটার এবং চেস্টটা থাকতে হবে উনআশি সেন্টিমিটার, ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার করতে হবে। এখানে আপনাদের বাল্ক হবে পঁচিশ কিলোমিটার, চার ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে একশো পঞ্চাশ সেন্টিমিটার উচ্চতা হতে হবে, চুয়াত্তর সেন্টিমিটার বুকের ছাতি হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার ফুলিয়ে করতে হবে। ষোলো কিলোমিটার ওয়াল্ক করতে হবে, চার ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। গোর্খা, গোড়ালি, নেপালিস, আসামিস, মেঘালয় এই সমস্ত স্টেটের যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন, শিডিউল ট্রাইব ক্যাটাগরি থেকে বিলং করেন, তাদের ক্ষেত্রে এখানে রয়েছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার থাকতে হবে উচ্চতা এবং মহিলাদের ক্ষেত্রে এখানে হচ্ছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার উচ্চতা থাকতে হবে। বয়সের সময়সীমা এখানে রয়েছে মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম তিরিশ বছর, আঠেরো থেকে তিরিশের মধ্যে থাকতে হবে এক সাত দু হাজার চব্বিশ সালের অনুযায়ী। বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। এখানে যেরকম বলেছে S C S T, B C S and E W S প্রার্থীর ক্ষেত্রে পাঁচ বছর বয়সের ছাড় এখানে রয়েছে। এক্স সার্ভিসম্যানের আবেদন করে থাকলে তাদের ক্ষেত্রে তিন বছর বয়সের ছাড় রয়েছে। এনসিসি প্রার্থীরা আবেদন করলে তিন বছর বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। এখানে ক্যাটাগরিজ এবং সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় আপনি এখান থেকে পেয়ে যাবেন। তবে বয়স আপনাদের এখানে আঠেরো থেকে তিরিশের মধ্যে থাকতে হবে এক সাত দু হাজার চব্বিশ সালের অনুযায়ী। এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকে পাঁচই মে দু হাজার চব্বিশ সাল রাত এগারোটা উনষাট পিএম পর্যন্ত আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। বেতন আপনাদের এখানে শুরু হচ্ছে ফরেস্ট রেঞ্জার পদের ক্ষেত্রে আটচল্লিশ হাজার চারশো চল্লিশ টাকা থেকে এক লাখ সাঁইত্রিশ হাজার দুশো কুড়ি টাকা এখানে আপনারা বেতন পাবেন। বয়সটা তো আমরা দেখে নিয়েছি, আঠারো থেকে তিরিশের মধ্যে থাকতে হবে। ক্যাটাগরিজ এবং সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। আবেদন আপনাদের শুরু হচ্ছে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকে পাঁচই মে দু হাজার চব্বিশ সাল রাত এগারোটা উনষাট পিএম পর্যন্ত আবেদন করতে পারেন সরাসরি অনলাইনের মাধ্যমে। নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি রাজ্যের খাদ্য দপ্তরের মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন।
তারপরে এখানে রয়েছে রাজ্যের ফরেস্ট ডিপার্টমেন্টে কর্মী রিক্রুট করা হচ্ছে ফরেস্ট রেঞ্জের অফিসার পোস্টে। বয়স থাকতে হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে। অনলাইন আবেদন করতে পারবেন পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকে পাঁচই মে দু হাজার চব্বিশ সাল রাত এগারোটা উনষাট পিএম পর্যন্ত। এবং ভারতীয় পোস্ট অফিসে কর্মী রিক্রুট করা হচ্ছে বিভিন্ন রকম পোস্টে, মোট শূন্য পদ রয়েছে আটানব্বই হাজার শূন্য পদে রিক্রুট করা হবে বিভিন্ন রাজ্যে। সেই রাজ্যগুলোর নাম আমরা দেখে নিয়েছি এবং ওয়েস্ট বেঙ্গলে কতগুলো শূন্য পদ রয়েছে সেগুলো আমরা দেখে নিয়েছি। এখানে আপনার মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন সরাসরি অনলাইনের মাধ্যমে। পোস্টম্যান, মেলগার্ড, এমটিএস পোস্টে রিক্রুট করা হচ্ছে। মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।